আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো বিয়েবাড়ির বাবুর্চির রেসিপিতে চিকেন রোস্ট। চিকেন রোস্ট তৈরি করার জন্য এখানে পাঁচটি বড় সাইজের মুরগি নিয়ে নিয়েছি, অর্থাৎ বিশ টুকরা। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন ভালোভাবে মুরগিটা মেখে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যাতে সমস্ত মশলা মুরগির গায়ে লেগে যায়। এখন আমি এখান থেকে এক টুকরা নিয়ে নিচ্ছি ভাজার জন্য। চুলায় আমি তেল গরম করে নিয়েছি এবং এখানে মুরগিগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। এভাবে আমি উল্টে পাল্টে মুরগির টুকরোগুলোকে ভেজে নেব। এভাবে আমি সবগুলো মুরগির পিস ভেজে নেব। চুলায় আমি যেগুলো দিয়েছি সেগুলো আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে তেল ছেঁকে সবগুলো মুরগির টুকরো নামিয়ে নিচ্ছি। যে পাতিলে রান্না করব আমি সেই পাতিলে সবগুলো ভাজা মুরগির টুকরা নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পেঁয়াজ বেরেস্তা, হাফ কাপ কাঁচামরিচ বাটা, তিন টেবিল চামচ বাদাম বাটা, তিন টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো দারচিনি ও এলাচ। এখন দিয়ে দিব তিন টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। সবশেষে দিয়ে দিচ্ছি রাঁধুনি রোস্ট মশলা এক প্যাকেট। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা করার পর যে তেলটা বেঁচে ছিল এখান থেকে দেড় কাপ পরিমাণ তেল দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মুরগির মাংসটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। যখন মেশানো হয়ে যাবে তখন আমি তিরিশ মিনিটের জন্য এভাবে ম্যারিনেট করে রেখে দেব। তিরিশ মিনিট পর আমি প্যানটা সরাসরি চুলায় বসিয়ে দেব। চুলায় যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি এখন মুরগির মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে পানির সাথে মিশে যায়। এভাবে আমি দশ মিনিটের মতো রান্না করে নেব। চুলা আঁচটা এ অবস্থায় অবশ্যই হাই ফ্লেমে থাকবে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ লিকুইড দুধ। আমি এখানে ডিপ্লোমা দুধটা কুসুম গরম পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম হাই ফ্লেমে রেখে মাংসটা রান্না করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ টোস্ট বিস্কিটের গুঁড়া। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখানে টোস্ট বিস্কিটের পরিবর্তে মাওয়া ব্যবহার করা যাবে।
এখন দিয়ে দিচ্ছি আলু বুকরা। এখানে আমি দশ বারোটি আলু বুকরা দিয়েছি। দিয়ে দিচ্ছি পনেরো থেকে বিশটি কিশমিশ। এখন দিয়ে দিব এক চা চামচ কেওড়া জল। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এখন পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি রোস্টটা কেমন হয়েছে।
দেখতেই পাচ্ছেন আমার রোস্টটা কতটা ইয়াম্মি হয়েছে।
এখন তৈরি করে দেখাবো বাবুর্চির রেসিপিতে পাঁচ রকমের ডাল দিয়ে সুস্বাদু বুনা খিচুড়ি রেসিপি। এই খিচুড়িটি একবার যাকে আপনি রান্না করে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। খিচুড়ি তৈরি করার জন্য প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ খেসারির ডাল, দিয়ে দিচ্ছি হাফ কাপ ভাজা মাসকলাইয়ের ডাল, দিয়ে দিচ্ছি হাফ কাপ মুসুরির ডাল আর দিয়ে দিয়েছি হাফ কাপ ভাজা মুগ ডাল। এখন এই চার রকমের ডাল আমি ভালোভাবে ধুয়ে এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রাখবো। ডালগুলো যখন ধোয়া হয়ে যাবে তখন পরিষ্কার পানি দিয়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি এক ঘন্টার জন্য। আমি যখন খিচুড়িটা রান্না করব তার তিরিশ মিনিট আগে আমি খিচুড়ির চালটা ভিজিয়ে নেব। এখানে আমি এক কেজি চাল নিয়ে নিয়েছি। চালে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভালোভাবে চালটা ধুয়ে একটি চালনিতে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন ওই প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল ও হাফ কাপ সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়ে চেড়ে এখন আমি এখানে আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা ও লং দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দু এক মিনিট নেড়ে চেড়ে এখানে আমি ভিজিয়ে রাখা চাল ও ডাল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ বুটের ডাল। ডালটাকে আমি দুই ঘন্টা ভিজিয়ে তারপর একটু সেদ্ধ করে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন আমি দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ জায়ফল জয়ত্রী গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, সেটা আমার ভুলবশত ভিডিওতে আসেনি। এখন আমি চাল ডালকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, অর্থাৎ ভেজে নিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিটের মতো। যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এখানে আমি ফুটনো গরম পানি দিয়ে দেব। পানির মাপটা হচ্ছে এক কাপ চালের জন্য দেড় কাপ পানি। আমি সে অনুযায়ী মেপে পানিটা দিয়ে দিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি দশ বারোটা কাঁচামরিচ। এখন খিচুড়ির সাথে পানিটা নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। এ অবস্থায় চুলার আঁচটা হাই ফ্লেমে থাকবে। ঢাকনা খুলে উপরে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। এখন আমি চামচের সাহায্যে ভালোভাবে আবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট চুলার আঁচটা লো ফ্লেমে থাকবে। কেউ চাইলে প্যানের নিচে একটা পাতলা তাওয়া ব্যবহার করতে পারেন। বিশ মিনিট পর ঢাকনা খুলে উপরে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো ধনেপাতা কুচি। আমার খিচুড়িটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন শুধু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে। কেউ চাইলে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট দমে রাখতে পারেন। এখন তৈরি করে দেখাবো খুবই সুস্বাদু গরুর মাংসের কালাভুনা। এই কালাভুনা তৈরি করতে আমি দামি কোনো মশলা ব্যবহার করব না। আজকে খুব সহজভাবে এই কালাভুনাটা আপনাদের তৈরি করে দেখাবো। কালাভুনা তৈরি করার জন্য এখানে আমি দুই কেজি হাড়সহ গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসের সাইজটা একটু বড় বড় আকারে নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আস্ত এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া ও হাফ চা চামচ রাঁধুনি। এখন আমি দিয়ে দিব এক টুকরো জয়ত্রী হাত দিয়ে গুঁড়ো করে ও অর্ধেক পরিমাণ জায়ফল গ্রেটারে গ্রেট করে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ সয়াবিন তেল। আমি যে তেলটা দিয়ে পেঁয়াজটা বেরেস্তা করেছিলাম সে তেলটাই আমি এখানে দিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ। লবণটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, তাই আমি পরে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এখন আবার মাংসটা আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যাতে মশলাগুলো মাংসের মধ্যে ভালোভাবে মিশে যায়। আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি প্যানটা সরাসরি চুলায় বসিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এ সময় চুলার আঁচটা হাই ফ্লেমে রাখতে হবে। ঢাকনা খুলে মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে মেশানোর পর আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব পানি ওঠার জন্য। এখন আমি মিডিয়াম হাই ফ্লেমে ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো ঢেকে রাখবো।
দশ মিনিট পর ঢাকনা খুলে আবার আমি মাংসটা নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমার মাংসের মধ্যে কত পানি উঠেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বিশ থেকে তিরিশ মিনিটের জন্য। এ অবস্থায় চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে এবং মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। ঢাকনা খুলে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ গরম মশলা ও হাফ চা চামচ রাঁধুনি। এখন নেড়ে চেড়ে আরও দশ মিনিটের মতো মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই অবস্থায় মাংসটা যখন কষতে কষতে তেলের উপরে উঠে যাবে তখন প্যানটা অন্য পাশে রেখে আরেকটি প্যান বসিয়ে দিচ্ছি। ওই প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল ও এক কাপ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি ও এক টেবিল চামচ আদা কুচি। এখন আমি পেঁয়াজ, রসুন, আদা একটু লাল লাল করে ভেজে নেব। নাড়ার সময় সরিষার তেলের কারণে অনেকটা ফেনা উঠে যাবে, পেঁয়াজ রসুনটা দেখা যাবে না, কিন্তু বারবার একটু নেড়েচেড়ে উঠিয়ে উঠিয়ে দেখে নিতে হবে। পেঁয়াজ রসুনটা যখন কিছুটা ভাজা ভাজা হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব দশ বারোটা শুকনো মরিচ। এখন আবার নেড়ে চেড়ে আমি ভেজে নেব। এখন আমি পেঁয়াজ রসুন যে ভাজা ভাজা করেছি সেটা রান্না করা মাংসের উপরে ঢেলে দেব। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া এক চা চামচ। গোলমরিচের গুঁড়াটা দিয়ে এখন আমি মাংসটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পনেরো থেকে বিশ মিনিট চুলার আঁচটা কমিয়ে রেখে রান্না করে নিলে মাংসটা কালো কালো হয়ে আসবে। এখন দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, হয়ে গেল আমার সুস্বাদু গরুর মাংসের কালো ভুনা।
বিয়েবাড়ির খাবারে রেজালা তো থাকবেই। এখন তৈরি করে দেখাবো
একদম বিয়েবাড়ির স্বাদে খাসির মাংসের রেজালা। রেজালা তৈরি করার জন্য এখানে আমি প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন ওই প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ তেল, দিয়ে দিচ্ছি এক কাপের একটু বেশি পেঁয়াজ কুচি। এখন এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লং ও গোলমরিচ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একদম গোল্ডেন ব্রাউন করে নেব। এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া দুই চা চামচ, আর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বাদাম বাটা। এখন দিয়ে দিব হাফ কাপ টক দই। এখন সমস্ত মশলা নেড়ে চেড়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমার মরিচের গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ মরিচের গুঁড়া। এখন আবার ভালোভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা পাঁচ থেকে ছয় মিনিট ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি জায়ফল জয়ত্রী গুঁড়া ওয়ান ফোর চা চামচ। এখন নেড়েচেড়ে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা দুই কেজি খাসির মাংস। মাংসটাকে আমি মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
আমার মেশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। এখানে কাঁচামরিচগুলো আস্ত দিলেই ভালো হবে। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি দশ মিনিটের জন্য। এ সময় চুলা রাসটা হাই ফ্লেমে রাখতে হবে। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন মাংসের মধ্যে প্রচুর পানি উঠেছে। এখন ঢাকনা দিয়ে আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব বিশ মিনিটের মতো। এ সময় চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে থাকবে আর মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দেব। ঢাকনা খুলে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এই গরম মশলার রেসিপিটি আমার এই পেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, চাইলে দেখে নিতে পারেন। এখন আমি মাংসটাকে নেড়ে চেড়ে আবার পাঁচ থেকে ছয় মিনিট ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি ও এক কাপ লিকুইড দুধ। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি কয়েকটি আলু বুকরা ও কতগুলো কিশমিশ। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ সময় আমরা ঢাকনা খুলে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দেব, তা না হলে পোড়া লেগে যেতে পারে। আমার রেজালাটা তৈরি হয়ে গিয়েছে। আপনারা যদি একদম বিয়েবাড়ির স্বাদ পেতে চান তাহলে এখানে ওয়ান ফোর চা চামচ কেওড়া জল ও ওয়ান ফোর চা চামচ গোলাপ জল দিতে পারেন। আমি এখানে এক চা চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে রেজালাটা নামিয়ে পরিবেশন করব। বিয়েবাড়িতে কাবাব ছাড়া তো চলেই না। এখন তৈরি করে দেখাবো বাবুর্চির রেসিপিতে জালি কাবাব। এই জালি কাবাবটা তৈরি করে ফ্রোজেন করে রাখতে পারবেন এক মাসের মতো। যখন খুশি তখন ডিম দিয়ে ভেজে নিলেই হবে। জালি কাবাব তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম গরুর মাংসের কিমা নিয়ে নিয়েছি। কিমাটা আমি ব্লেন্ডারে করে নিয়েছি। বাজারের কিমাটা দিয়ে করলে খেতে আরও বেশি সুস্বাদু হয়। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ কাঁচামরিচ বাটা। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বেরেস্তা, এক টেবিল চামচ টেস্টিং সল্ট, দুই টেবিল চামচ টমেটো সস, এক কাপ ধনে পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিব দুই চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি রাঁধুনি জালি কাবাব মশলা দুই টেবিল চামচ। এখন দিয়ে দিব দুই পিস পাউরুটি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম সেই রুটির গুঁড়াটা। এখন সমস্ত উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানোর পর আমার কাছে কিছুটা নরম মনে হয়েছিল, তাই এখানে আমি দুই টেবিল চামচ ব্রেড ক্রাম দিয়ে দিয়েছি। এখানে টুস বিস্কুটের গুঁড়াটাও দেওয়া যাবে চাইলে, বা এক পিস রুটি বেশি দিলেই হবে। এখন আবার আমি সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। হাতটা ধুয়ে হাতে সামান্য পরিমাণ তেল লাগিয়ে আমি কাবাবটা তৈরি করে নিচ্ছি। এখন এভাবে প্রথমে অল্প একটু নিয়ে এভাবে চ্যাপটা করে হাত দিয়ে এই কাবাবটি তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নেব।
চাইলে এখান থেকে কাবাবগুলো এক মাসের মতো ফ্রোজেন করে রাখা যাবে। এখন একটা বাটিতে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। এখন ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কর্নফ্লাওয়ার ও ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন ডিমটা আমি ভালোভাবে কর্নফ্লাওয়ার ও গোলমরিচের গুঁড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি একটা কাবাব ডিমের মধ্যে চুবিয়ে গরম তেলে আমি মিডিয়াম আঁচে কাবাবগুলোকে ভেজে নেব। এখানে ডিমের মধ্যে কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে আমরা কাবাবটা ভাজার সময় ফেনার জন্য কাবাবটা দেখাই যায় না, কিন্তু কর্নফ্লাওয়ারটা দিলে তেলটা এতটা ফেনা উঠে না, কাবাবটা ভাজতে অনেক সুবিধা হয়। আমি উপরে কিছুটা ডিম দিয়ে দিচ্ছি যাতে কাবাবটা জালি জালি হয়, যেহেতু এটা জালি কাবাব। এভাবে আমি সবগুলো কাবাব উল্টে পাল্টে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আমার কাবাবগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এখন আমি একটি চামচের সাহায্যে সবগুলো কাবাব উঠিয়ে নিচ্ছি। এই কাবাবটা রুটি, পরোটা বা সাদা পোলাও যেটাই বলেন খেতে কিন্তু অনেক মজা। এই কাবাবটা বাসায় তৈরি করে না খেলে আফসোস থেকে যাবে। সবশেষে তৈরি করে দেখাচ্ছি শাহি জর্দা। বাংলাদেশি বিয়েবাড়িগুলোতে এই জর্দা ছাড়া বিয়ের অনুষ্ঠান কল্পনাই করা যায় না। জর্দা তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ বাসমতি চাল নিয়ে নিয়েছি। আপনারা এখানে চাইলে নর্মাল পোলাওর চাল দিয়েও এই জর্দাটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি পানি দিয়ে দুই তিনবার ভালোভাবে চালটা ধুয়ে নিব। চালটা যখন ধোয়া হয়ে যাবে তখন আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এখন আমি এখানে মালটার খোসাটা কিছুটা গ্রেট করে নিচ্ছি আর মালটাটাকে দুইটা পিস কেটে নিচ্ছি। এটা আমি যখন ভাতটা রান্না করব তখন ব্যবহার করব। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি গরম করতে দিয়েছি। দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, লং ও পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জর্দার রং। দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি অপেক্ষা করছি চালটা বলক ওঠার জন্য। বারবার নেড়েচেড়ে দিচ্ছি যাতে চালটা জমাট বেঁধে না যায়। আমি যে জর্দার ভাতটা রান্না করছি সেটা এখন বলক উঠে গিয়েছে। এখন আমি চুলার আঁচটা একটু মিডিয়ামে করে দেব এবং নেড়েচেড়ে দেব। দেখতেই পাচ্ছেন আমার রংটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই পিস মালটা আর যে খোসাটা আমি কুচি করে রেখেছিলাম সেটা। এখন সবশেষে আমি এক চা চামচ তেল দিয়ে দিচ্ছি। আমার রাইসটা এ পর্যায়ে এইট্টি পারসেন্ট কুক হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে এরকম একটা চালনিতে ঢেলে দিয়েছি এবং ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। যখন রাইসটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি নর্মাল ফ্রিজে ঢেকে রেখে দেব দুই তিন ঘন্টার জন্য। এখন আমি এখানে দুইটা মালটা নিয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে। এই মালটা দুটোকে আমি রস করে নেব।
মালটা দুটো যখন রস করা হয়ে যাবে তখন আমি একটা ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নেব যাতে বিচিগুলো না থাকে। এখন আমি যে জর্দার ভাতটা রান্না করে ফ্রিজে রেখেছিলাম সেই ভাতটা একটা প্যানে নিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে আমি একটু ভালোভাবে ঝরঝরে করে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব দুই কাপ রাইসের জন্য এখানে এক কাপ চিনি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি যে মালটার রসটা করেছিলাম সেই মালটার রসটা এখন আমি একটি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় বসিয়ে দেব মিডিয়াম হাই ফ্লেমে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে আবার আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দেব। এ পর্যায়ে চুলার আঁচটা লো ফ্লেমে রেখে আবার ঢেকে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমার চিনিটা গলে একদম চারটা ঝরঝরে হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব এখানে কাজু বাদাম কুচি দুই টেবিল চামচ ও এক টেবিল চামচ পেস্তা বাদাম কুচি, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি ঘি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কিশমিশ ও হাফ কাপ মুরব্বা। এখন সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য মিডিয়াম লো ফ্লেমে ঢেকে রাখবো। ব্যাস, আমার একদম পারফেক্ট ও ঝরঝরে জর্দা রান্না করা হয়ে গিয়েছে। আশা করি আজকের এই বিয়েবাড়ির রেসিপিগুলো আপনাদের সবার খুব ভালো লেগেছে এবং যারা নতুন তাদের খুবই কাজে আসবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।